পুরোপুরি অন্যায় এবং চিটিংবাজি হয়েছে, একদম পরিষ্কার। এই অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত ন্যাক্কারজনক এবং অত্যন্ত খারাপ। আর
সালের যে এসএসসি প্যানেল, সেই নিয়ে একাধিক টালবাহানা ইতিমধ্যেই যখন সামনে উঠে এসেছে, নতুন নিয়োগের পরীক্ষা যখন দু হাজার পঁচিশ সালে হলো, তার আগে দু হাজার চব্বিশ সালে জাস্টিস দেবাংশু বসাক এবং জাস্টিস সাব্বার রশিদির যে ডিভিশন বেঞ্চ, সেই ডিভিশন বেঞ্চ অর্ডার দিয়েছিলেন যে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের যে চাকরি ইতিমধ্যে বাতিল করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তারপরে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার এবং সেখানে শেষমেশ ফলাফলে দাঁড়ায় যে আবার পরীক্ষা হবে, আবার নিয়োগের পরীক্ষা হবে, কিন্তু দুর্নীতি মুক্ত, একটাও যেন দাগি সেখানে না বসতে পারে সেই নিশ্চিত করবে এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন। কিন্তু ইতিমধ্যে রেজাল্ট পাবলিশ হয়েছে, আমরা সেখানেও দেখতে পাচ্ছি যে একাধিক দাগি নাকি এই পরীক্ষায় বসেছে। সেই নিয়ে হাইকোর্টে আজকে মামলা। আমার সঙ্গে রয়েছেন এই মুহূর্তে আইনজীবী শমীক বাগচি, আমি জানার চেষ্টা করব।
কেন এসএসসি বা রাজ্য সরকার কোনো রকম কোনো ইনিশিয়েটিভ নিচ্ছে না? কত খারাপ হতে পারে টিএমসি পরিচালিত, আমি এই কথাটা এখন বলতে বাধ্য হচ্ছি যে টিএমসি পরিচালিত এসএসসি যে আর কত নোংরা হতে পারে তার একটা পরিষ্কার উদাহরণ এই ফল প্রকাশের মাধ্যমে এসএসসি যেন আবারও রাখলো। জাস্টিস চন্দ্রচূড় একটা কথা বলেছিলেন, কথার কথা, সেটা কখনো বাস্তবে রূপ পায়নি, যে এসএসসি যদি এত ক্যান্ডিডেটদের সঙ্গে এত খারাপ কিছু করে থাকে তাহলে এরপরে সুপ্রিম কোর্ট মনে করছে এসএসসিটাকেই না বন্ধ করে দিতে হয়। আমার মনে হয় জাস্টিস চন্দ্রচূড়ের সেই কথাটা এসএসসির লোকদের একবার স্মরণ করা উচিত। এসএসসি সত্যিকারের এমন
দাগি এবারেও দাগি বসলো,
দাগি শুধু বসলো নয়, দাগিরা রীতিমতন সিলেক্টেড হয়ে গেছে। বসলো তো আপনি অনেক আগের কথা বলছেন, সেপ্টেম্বর মাসের কথা বলছেন, আজকে নভেম্বর মাসে, আজকে যখন আটচল্লিশ ঘন্টা আগে ফল বেরিয়েছে তখন দেখা যাচ্ছে দাগিরা সিলেক্টেড হয়ে গেছে, দাগিরা সিলেক্টেড হয়ে গেছে। আর এখন তাহলে অন্য যারা টেন্টেড তারা বলছে তাহলে আমরা কেন পরীক্ষাটাই বসার সুযোগ পেলাম না, অথবা আমরা কেন কোনো কিছু করতে পারলাম না। আর কাট অফ মার্কসের কথা যদি ধরেন, দেখা যাচ্ছে তারা আজকে দশ নম্বর গ্রেস পেয়েছে, তারা আজকে ইন্টারভিউ যেতে পারছে না। দাগিরাও পেয়েছে, এরাও পেয়েছে কোনোভাবে সেই। এবং আমাকে এক্ষুনি আপনার এই ইন্টারভিউ দেওয়ার আগেই জাস্ট জাস্ট একজনের সাথে কথা হলো, বলছে স্যার কিভাবে নামের স্পেলিংটাকে খালি ঘুরিয়ে দেওয়া হয়েছে বা কিভাবে জিনিসটাকে গন্ডগোল করে দেওয়া হয়েছে জাস্ট চোখে ধুলো দেওয়ার জন্য, বিভিন্ন রকম অভিযোগ, তারা মামলাও করেছেন। আপনি যেটা বলছেন আমি তার উত্তর এবার দিচ্ছি যে রাজ্য সরকার সবসময়ই চেয়েছিল তাদের যাদের কাছ থেকে পয়সা কড়ি নিয়েছে মোটামুটি অপা, তাদের কিছু ক্যান্ডিডেটকে চাকরি তো তাদের দিতেই হবে, না হলে আমি শুনতে পাচ্ছি নাকি ছাব্বিশে পঞ্চাশ জন না তিরিশ জন বাদ যাবে যারা রেগুলার গত পনেরো বছরে টিকিট পেয়েছে, জিতেওছে, ঠিক আছে, কিন্তু যাদের নামে অনেক অভিযোগ হয়েছে তার মধ্যে পার্থ চ্যাটার্জি মনে হচ্ছে টিকিট পাবে না।
এই প্যানেল কি বাতিল হতে চলেছে?
এই প্যানেল শুধু বাতিল নয়, হান্ড্রেড পার্সেন্ট বাতিল হবে এবং আমার ধারণা যে আরও কড়া কোনো পদক্ষেপ রয়েছে, আসবে সুপ্রিম কোর্টের তরফ থেকে।